সুপার ওভারে ১ রানে ম্যাচ জিতল ওয়েস্ট ইন্ডিজ। এতে ৩ ম্যাচের সিরিজ বাঁচিয়ে রাখল তারা। আগামী ২৩ অক্টোবর শেষ ওয়ানডে হচ্ছে সিরিজের অঘোষিত ফাইনাল। সুপার ওভারে ১১ রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে শুরুটা ভালো করেছিল বাংলাদেশ, কিন্তু জয়ে রাঙ্গাতে পারেনি সৌম্য সরকার ও সাইফ হাসানরা। বরাবরের মতোই তীরে এসে তরি ডুবিয়েছে বাংলাদেশ। গতকাল নারী বিশ্বকাপেও শেষ ওভারে এইভাবে তরি ডুবায় বাংলাদেশের মেয়েরা। বোলার আকিল হোসেন প্রথম বল করতে এসে দেন ওয়াইড, পরের বলে আবারও নো। সেই বলে ডাবল নেন সৌম্য সরকার, তবে ফ্রি হিট বলে ১ রানের বেশি নিতে পারেননি সৌম্য। ফিরতি বলে সাইফ হাসানকে ডট দিয়ে কামব্যাক করেন আকিল। চতুর্থ বলে সৌম্যকে বাউন্ডারি লাইনে ক্যাচ বানিয়ে ওয়েস্ট ইন্ডিজের দিকে জয়ের পাল্লা ভারী করেন স্পিনার আকিল হোসেন। পঞ্চম বলে লেগ বাই হলে শেষ বলে সমীকরণ দাঁড়ায় ৪ রানে। ওভারের শেষ বল করার আগে আবার ওয়াইড দেন, তবে এক বলে ৩ রানের সমীকরণে ঠিকই ওয়েস্ট ইন্ডিজকে ম্যাচ জেতান আকিল। কেননা শেষ বলে সাইফ হাসান একটা রানই নিতে পেরেছিলেন। এতে ১ রানের জয় পায় ওয়েস্ট ইন্ডিজ। সুপার ওভারে ১০ রানের সংগ্রহ পায় ওয়েস্ট ইন্ডিজ। ওভারের শুরুটা ভালোই করেছিলেন মুস্তাফিজুর রহমান। প্রথম বলে ১ রান দিলেও ফিরতি বলে শেরফান রাদারফোর্ডকে আউট করেছিলেন বাঁহাতি এই পেসার। চতুর্থ বলে ব্র্যান্ডন কিংকে প্রায় আউটই করে ফেলেছিলেন তিনি, কিন্তু কাভারে ক্যাচটা নিতে পারেননি মেহেদী হাসান মিরাজ। শেষ বলে ৪ মেরে ওয়েস্ট ইন্ডিজকে ১০ রানের সংগ্রহ এনে দেন শাই হোপ। এর আগে শেষ ওভারে নাটকীয়তায় ম্যাচ গড়ায় সুপার ওভারে। শেষ ৬ বলে ৫ রান প্রয়োজন ছিল ওয়েস্ট ইন্ডিজের, আর বাংলাদেশের দরকার ২ উইকেট। সাইফ হাসান প্রথম ২ বলে আকিল হোসেনকে ডট দিলে ম্যাচ অনেকটাই বাংলাদেশের দিকে চলে আসে। তৃতীয় ও চতুর্থ বলে সিঙ্গেল নিলে সমীকরণ দাঁড়ায় ২ বলে ৩ রানে। টস জিতে রিশাদ হোসেনের শেষ মুহূর্তের ঝড়ে ৭ উইকেটে ২১৩ রানের সংগ্রহ পেয়েছিল বাংলাদেশ। আর ১৪ বলে ৩৯ রানের অপরাজিত বিধ্বংসী ইনিংসের বিপরীতে সর্বোচ্চ ৪৫ রান করেন সৌম্য সরকার। লক্ষ্য তাড়া করতে নেমে শাই হোপের লড়াকু ৫০-তে ওয়েস্ট ইন্ডিজও সমান ২১৩ রান করে।